চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধে ওয়াশিংটনকে তুষ্টকারী দেশগুলোর বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। এসব দেশকে স্বার্থপর বলেও সমালোচনা করে বেইজিং। এর আগে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আমদানি কর অব্যাহতির বিনিময়ে চীনের সাথে বাণিজ্য সীমিত করতে মার্কিন অংশীদারদের ওপর চাপ প্রয়োগের পরিকল্পনার অভিযোগ ওঠে।
বিশ্বের বৃহৎ দুই অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলছে বাণিজ্য যুদ্ধ। পাল্টাপাল্টি পদক্ষেপে চীনা পণ্যে মার্কিন শুল্কের পরিমাণ বেড়ে এখন দুইশো পঁয়তাল্লিশ শতাংশ। বিপরীতে ওয়াশিংটনের পণ্যে বেইজিংয়ের শুল্ক একশো পঁচিশ শতাংশ। এবার চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধের মধ্যে ওয়াশিংটনকে তুষ্টকারী দেশগুলোর বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। সোমবার এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দেয় চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় দেশগুলোকে স্বার্থপর বলেও সমালোচনা করা হয়। বাণিজ্যের ক্ষেত্রে এ ধরনের তুষ্টি শান্তি আনতে পারে না এবং এমন আপোষ সম্মান অর্জন করতে পারে না বলে মন্তব্য করেছে বেইজিং। বিবৃতিতে আরও বলা হয়, সবারই ন্যায্যতার পক্ষে দাঁড়ানো উচিত এবং আন্তর্জাতিক অর্থনৈতিক বাণিজ্যিক নীতি এবং বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থাকে রক্ষা করা উচিত। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আমদানি কর অব্যাহতির বিনিময়ে চীনের সাথে বাণিজ্য সীমিত করতে মার্কিন অংশীদারদের ওপর চাপ প্রয়োগের পরিকল্পনার অভিযোগ উঠেছে। এই অভিযোগ ওঠার পরই এমন হুঁশিয়ারি দিল চীন। এদিকে শুল্ক ইস্যুতে বাণিজ্যিক অংশীদারদের সাথে আলোচনা শুরু করেছে ট্রাম্প প্রশাসন। গত সপ্তাহে জাপানি প্রতিনিধি দল ওয়াশিংটন সফর করেছে এবং এই সপ্তাহে আলোচনা শুরু করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দল। তাছাড়া এই সপ্তাহেই ভারত সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স।
It's, uh, it's been amazing.
দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে বেশ কয়েকটি দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান এই নেতার মতে, আমদানি কর মার্কিন ভোক্তাদের বেশি করে আমেরিকার তৈরি পণ্য কিনতে উৎসাহিত করবে, করের পরিমাণ বাড়াবে এবং দেশ বড় বিনিয়োগের দিকে পরিচালিত হবে।
Making tremendous amounts of money with the tariffs. We were treated very unfairly on trade.
তবে বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রে উৎপাদন ফিরিয়ে আনা জটিল প্রক্রিয়া এবং এতে কয়েক দশক সময় লাগতে পারে, যার প্রভাবে অর্থনীতিতে অচলাবস্থা তৈরি হতে পারে। Zobayer Hussain, Independent News.